আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো এই যে আজকে মেহেদি পরব, সাকিবের মেহেদি অনুষ্ঠান। তো অল্প একটু মেহেদি শ্যুট করেছিলাম। সবাই দেখা যায় বাচ্চা বাচ্চারা পড়তাছে, বড়দের পড়বো। দেখা যায় বিয়ের অনুষ্ঠান এত সবাই ইয়া ছিল, ক্লান্ত ছিল, কেউ মেহেদি পরার কোনো ইয়াই ছিল না। তো সাকিবের একটু পড়াইতেছে, সাকিব বলতেছে আমাকে একটু পড়ায় দাও, আমি বেশি মেহেদি হাত বুড়া পরবো না। তো এই যে ডালা নিয়ে আমরা মেহেদি পড়তে সবাই বসে গেছি। তো মেহেদির ভিডিওটা আগে দেওয়ার দরকার ছিল, তো আমি কোনো এডিট মিডিট কিছুই করতে পারিনি। আপনার ভাই আসার পরে আর বিয়ে শাদী সব গেছে, সেই জন্য কোনো ভিডিও ঠিক মতন বানাইতে পারতাছি না। আপনারা তো সবাই দেখতেছেন। তো এইভাবে এইভাবে চলে যাচ্ছে, আর আপনার ভাইয়েরও যাওয়ার সময় হয়ে যাচ্ছে। দেখা যায় কিভাবে সময়টা চলে গেল বুঝতেই পারতাছি না। তো এদিকে ভাবি আবার দেখা যায় লুডুস বানাইছে, তো আমরা সবাই লুডুস খাইতেছি। আর ওদিক দিয়ে আমার ভাবি আরেক ভাবি রান্না বাড়া শুরু করে দিচ্ছে রাত্রের। তো এই যে হচ্ছে ফারজিনের বান্ধবী ফারজিতা, ওরা সবাই একসাথে বসে লুডুস খাবে। এই যে বরকে মেহেদি পরাই দিতেছে ফারজিনে। তো সাকিব বললো আমাকে অল্পই পরাই দাও, আমি পুরো হাত পরবো না। তো সাকিবকে অনেক জোরে মেহেদি পরাই দিতেছে, অনেক রিকোয়েস্ট করে। মেহেদির অনুষ্ঠানটা ঠিক মতন করতে পারিনি। দেখা যায় সবাই এর আগে রমজানও আসছিল, রমজানের ভিতরে তো রমজান আর ঈদ যাওয়ার পর পরে অনুষ্ঠানটা শুরু হয়ে গেছে। তো সবাই ঝামেলা ছিল, ঝামেলা তো ছিল, তারপরেও সবাই অনুষ্ঠানে ই করতে করতে সবাই ক্লান্ত হয়ে গেছে। তো সেই জন্য ভিডিওটা যেটুক আপনাদের সাথে শেয়ার করতে পারছি সেটুকুই করতেছি। আর আজকে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। আর এই যে সাকিবের হাতে মেহেদি পরাইতেছে। তো আমি এই ভিডিওটা অনেকদিন পর আপনাদের সাথে এডিট করতেছি, তো আপলোড দিব এখন। তো অবশ্যই বলে যাবেন কেমন হয়েছে আজকের ভিডিওটা। তো সব ভিডিওটা উঠাইতে পারি নাই, সবাই অনেক পরে মেহেদি পরছে। তো আমি যেটুকু তো অনুষ্ঠানের পাশাপাশি আপনার ভাইয়েরও যাওয়ার সময় হয়ে যাচ্ছে। কোনো ভিডিও দেখতেছেন আমি দিতেছি না, কোনো ভিডিও বড় ভিডিও দেওয়া হচ্ছে না। তো অবশ্যই দিয়ে চেষ্টা করি দেওয়ার জন্য দিব। তো আপনারা আমার পাশে থাকবেন, ইনশাআল্লাহ দোয়া করবেন সুন্দরভাবে ভিডিও যেন দিতে পারি। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন আর আমাদের চ্যানেলের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।